হঠাৎ করে পুলিশের অতি উৎসাহী কতিপয় কর্মকর্তা আমাদের আন্দোলনকারীদের লক্ষ্য করে প্রায় 10টির বেশি টিয়ার শেল এবং 7টি সাউন্ড গ্রেনেড বিরতিহীনভাবে নিক্ষেপ করতে থাকে, যার ফলে আমাদের প্রায় 30 জন সদস্য আহত হয় এবং তাদের মধ্যে 15 জন গুরুতর আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি হতে বাধ্য হয়। সাংবাদিক বন্ধুদের এখানে আরেকটু দৃষ্টি আকর্ষণ করছি যে সেই টিয়ার শেলগুলো সাধারণত আমরা দেখি খোলা জায়গার মধ্যে, সাউন্ড গ্রেনেডগুলো খোলা জায়গায় নিক্ষেপ করে, কিন্তু আমরা দুঃখের সাথে বর্ণনা করছি যে সেদিন পুলিশ সদস্য ভাইয়েরা যেখানে আমাদের আন্দোলনরত আমাদের শিক্ষক মণ্ডলীরা ছিলেন, সেখানে তাদের একেবারে খুব কাছাকাছি, একেবারে তাদের জটলার মধ্যেই তারা এই সাউন্ড গ্রেনেডগুলো এবং টিয়ার শেলগুলো তারা নিক্ষেপ করেছে। ফলে আমাদের যারা আহত হয়েছেন 15 জন খুব মানে বেশিভাবে ইনজুরি হয়েছে। আমরা পুলিশের এই অতর্কিত হামলা কোনোভাবেই প্রত্যাশা করিনি। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমলে আমাদের মনে হচ্ছে এই প্রথম পুলিশ কোনো আন্দোলনকারীদের উপর এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। আমরা পরবর্তীতে খবর নিয়ে জানতে পারলাম যে অতিরিক্ত শিক্ষা সচিব আওয়ামী ফেসিবাদের দোসর মিজানুর রহমান এর উস্কানিতে পুলিশ এই হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই হামলার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রত্যাশা করছি। এ হামলায় আক্রান্ত ভুক্তভোগী প্রার্থীরা এখনও চিকিৎসার অভাবে মেডিকেলে মানবেতর জীবনযাপন করছে। তাদের সুচিকিৎসার জন্য মাননীয় সরকারের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমাদের দাবির বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা হস্তক্ষেপ কামনা করছি। শুধু সাংবাদিক মণ্ডলী, আমাদের যে মূল, আমরা এখন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা চারটি মূল দাবি আমরা জানাচ্ছি। প্রথম দাবি হলো, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের বিচার শাখা 5 থেকে প্রাপ্ত মতামত ও এনটিআরসিএ কর্তৃক রূপরেখার বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবিসমূহের দ্বিতীয় দাবি হলো, করোনাকালীন বিষয়টি বিবেচনায় নিয়ে সর্বোচ্চ বয়সসীমা 35 নির্ধারণ করে সদ্য প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটিবার আবেদনের সুযোগ দিতে হবে। আমাদের আবেদনের 3 নম্বর হলো, আন্দোলনে পুলিশের হামলায় আহতদের সুচিকিৎসার ব্যবস্থা সরকার আশু গ্রহণ করবেন। আমাদের দাবিসমূহের চতুর্থ দাবি হলো, আগামী 21শে জুনের মধ্যে আমাদের বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না নিলে আমরা 22শে জুন থেকে যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের লাগাতার আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ বিষয়ে আমরা আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি।